প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গ্রাম বাংলা টিভিতে স্বাগতম। বিড়িখোরদের নিয়ে খবর পড়ছি গ্রাম বাংলা টিভির এম এস কে, এবং আপনারা দেখছেন মঙ্গল গ্রহ থেকে প্রচালিত বিশ্বের একমাত্র লং স্যাটেলাইটভুক্ত মিসাইল বহনকারী বাস প্রদানকারী প্রথম পারমাণবিক চ্যানেল গ্রাম বাংলা টিভি। শুনছিলেন সংবাদ শিরোনাম, ফিরছি বিস্তারিত সংবাদে। বিড়িখোরদের চরিত্র আসলেই খুব অদ্ভুত। খুশি হলে বিড়ি ধরায়, কষ্ট পেলে বিড়ি ধরায়, কিছু হলে বিড়ি ধরায়, কিছু না হলে বিড়ি ধরায়, কাজের চাপে থাকলে বিড়ি ধরায়, কাজের চাপে না থাকলে বিড়ি ধরায়, কারণে বিড়ি ধরায়, তারা অকারণে বিড়ি ধরায়, নতুন প্রেমে পড়লে বন্ধু বান্ধব মিলে সবাই একসাথে বিড়ি ধরায়, আবার সেই প্রেমে ছ্যাঁকা খেলে একা একা বিড়ি ধরায়। তারা জানে না কেন তারা বিড়ি ধরায়, এটা ভাবতে ভাবতে আরেকটি বিড়ি ধরায়। বিড়িখোরদের এমন অদ্ভুত কর্মকাণ্ড নিয়ে গ্রাম বাংলা টিভির আজকের আয়োজন।
একটি বিড়ি সারা জীবনের কান্না, বিড়িতে আগুন আর আগুনে মরণ। বিশ্বাস না হলে এই ভিডিওটা দেখুন।
Bye bye, tata.
বিড়িখোরদের চরিত্র অদ্ভুত। এরা খুশিতে বিড়ি খায়, দুঃখেও বিড়ি খায়, জুয়া খেলায় জিতলে বিড়ি খায়, হারলেও বিড়ি খায়, এমনকি জুয়া খেলতে খেলতে বিড়ি খায়। প্যাকেটের গায়ে লেখা ধূমপান মৃত্যুর কারণ, লেখা দেখেও বিড়ি খায়। কেন বিড়ি খায় সেটি ভাবতে ভাবতে বিড়ি খায়। কাল থেকে বিড়ি খাবে না এটা বলেও বিড়ি খায়। এই কথা বলে যে এটাই শেষ। বিড়িখোর হচ্ছে স্টুডেন্টের মতো, তাদের কাল কখনোই ফিরে আসে না। গ্রামের বুড়ো কাকু ম্যাচের খাঁটি খোয়ানোর ভয়ে একটার পাশায় আরেকটা গোটাল বিড়ি ধরায়। একটা সময় বলা হতো সিগারেট খেলে নাকি চল্লিশ দিনের ইবাদত কবুল হয় না। সিগারেটে একটা টান দিলে পাঁচ সেকেন্ডের হায়াত কমে যায়। আসলে এগুলোর কোনো ফিকতি নেই। তবে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এর একটি জরিপে দেখা গেছে সারা বিশ্বে প্রতি বছর প্রায় আশি লক্ষ মানুষ মারা যায় শুধু ধূমপান করার কারণে। আমাদের মতে সিগারেট খাওয়ার উপকারিতা অনেক। সিগারেট এমন একটি বস্তু খুব সহজে আপনার সাথে মানুষের বন্ধুত্ব করে দেয়। মনে করুন একটা লোক আপনাকে মারতে আসছে, তাকে যদি একটা সিগারেটের একটার অর্ধেক ধরিয়ে দেন সে আপনার বন্ধুত্বে পরিণত হবে। গ্লাসে কেউ মুখ দিয়া পানি খেলে সেই গ্লাসে আর কেউ মুখ দিতে চায় না, অথচ একটি সিগারেট দশজন মিলে খেতেও দ্বিধাবোধ করে না। ধূমপানে ক্যান্সার হয় এবং হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেড়ে যায়। এমনকি ইসলামে ধূমপানকে নিষেধ করা হয়েছে। সেলিম খান, গ্রাম বাংলা টিভি।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ পেতে গ্রাম বাংলা টিভি ফেসবুক পেজটিকে ফলো করে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।